হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো হবে, ঠিক আছে? তো আজকের আমি আবার একটা পার্সেল নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো এটা মানে মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এটা ছিল একটা মাউস প্যাড, ঠিক আছে? তো দেখাবো তোমাদেরকে, চলো এবার দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তো তার প্রথমে বলে দিই, তো এখানে আমি লাইট টাইট জ্বেলে একদম ক্যামেরা ট্যামেরা মানে ফিটিংস করে একদম মানে রেডি হয়ে গেছি, ঠিক আছে? তো এখানে কাঁচির কোনো দরকারই পড়বে না, কেননা এটা হাতেই ছেঁড়া যায়, ঠিক আছে? নরম একটা পেপারের ভেতর, জাস্ট পেপারের ভেতর, এটা মানে এমন কোনো তো জিনিস না যে এটাকে একবারে ফর্ম দিয়ে মানে ভালো মতো প্যাক করতে হবে, কেননা এটা তো মানে মানে কোনো ভাঙবেও না, কোনো কিছু হবে না।
অন্য কি দিয়েছে রে ভাই? মিশো ওইটা নাকি কি এ দিতে মনে হয় অন্য প্রোডাক্ট না কি রে দিয়েছে দেখি।
তো এটা আমি দেখবো যেরকমটা অর্ডার করেছিলাম ঠিক সেরকমটা আসছে কি না, ঠিক আছে, ঠিক আছে।
अच्छा वही है, वही जो ऑर्डर किया था वही आया है।
তো আমি অর্ডার করেছিলাম লাল একটা মানে মাউস প্যাড, ঠিক আছে? তো মাউস এবং কিবোর্ড দুটোই থাকবে।
দেখ রে
তো তোমাদেরকে ক্যামেরা একটু দূরে সরিয়ে দিই, তাহলে দেখতে পাবে ভালো, ঠিক আছে?
ভাই, দেখ একবার
তো এই দেখো মাউস প্যাডটা ঠিক এত বড়, ঠিক আছে?
না না, ঠিকই আছে, যেটা অর্ডার দিয়েছিলাম ওটাই এসছে, ঠিক আছে।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি অর্ডার করেছিলাম কিন্তু লাল কালারেরটা, তো এখানে একটু ডিফারেন্স এসছে, মানে এটা এসছে অরেঞ্জ, ঠিক আছে?
তো কালারটা এই লাইটটার জন্য মনে হয় একটু অন্যরকম লাগছে, মানে মোবাইলে দেখাচ্ছিল লাল ভেবেছিলাম, কিন্তু এখানে দেখো অরেঞ্জ এসছে, তো কোনো ব্যাপার না, ওটা ঠিকই আছে, চলো কাছ থেকে কোয়ালিটি ঠিকঠাকই আছে, চলবে।
তো হালকা একটু মানে অরেঞ্জ টাইপের। আমি ভেবেছিলাম এটা লাল আসবে, তো কোনো ব্যাপার না, এটা ঠিকই আছে, চলবে, কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে? তো যেটা মানে একশো আশি টাকা প্লাস পড়েছে মনে হয়, ঠিক আছে?
আর এটা দেখো, এটা রাখার পর এটা গ্রিপটা ভালো দিচ্ছে, মানে স্লিপ করছে না টেবিলে, ধরো এরকম স্লিপ করছে, ঠিক আছে।
তো এটা জানি না আমি ঠিক, তো তোমাদের কমেন্টে জানিয়ে দেবো।